ব্যথা পেয়ে আপনার শরীরের কোনো অংশ যদি ফুলে যায়, লাল হয়ে যায়, নীল হয়ে যায়, কালো হয়ে যায়, মচকে যায় এবং আপনি ব্যথার কারণে কষ্ট পেতে থাকেন এবং আহত জায়গায় যদি কোনো কাটা ছেঁড়া না থাকে বা কোনো হাড় ভাঙা না থাকে, তবে আপনি প্রাথমিক চিকিৎসার জন্য RICE চিকিৎসা পদ্ধতি ব্যবহার করুন। নিয়ম মেনে RICE ব্যবহার করলে আপনার ব্যথা ও ফোলা কমে যাবে এবং আপনি বেশ আরাম পাবেন। রাইসের আর মানে REST বা বিশ্রাম। আঘাতপ্রাপ্ত অংশকে REST বা বিশ্রাম দিন। যে ধরনের কাজ করলে ব্যথা বাড়ে তা পরিহার করুন। রাইসের আই মানে ICE বা বরফ। আহত জায়গায় কাপড়ে মোড়ানো ICE বা বরফ আলতোভাবে 10 মিনিট চেপে ধরে রাখুন। এইভাবে প্রতি ঘন্টায় একবার করে সর্বমোট 3 বা 4 বার ICE বা বরফ চেপে ধরে রাখুন। রাইসের সি মানে COMPRESSION বা চাপ। আহত জায়গায় একটি ইলাস্টিক ব্যান্ডেজ বা স্থিতিস্থাপক ব্যান্ডেজ মোটামুটি চাপ দিয়ে, খুব শক্তভাবে চাপ দিয়ে নয়, পেঁচিয়ে রাখুন। রাইসের ই মানে ELEVATION বা উত্তোলন। আহত জায়গাটাকে এমনভাবে রাখুন যাতে তা আপনার হৃৎপিণ্ডের লেভেলের বা উচ্চতার উপরে থাকে।